চল চল চল, চলো আসো, চলে আসো, এটা সামনে চলে আসো, সামনে চলে আসো, রেস্ট হবে না, চলো। এই শর্ট ভাগ এত, হ্যাঁ করো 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 করো, না এমনি মারো আগে খালি মারো। হ্যাঁ চলো চলো, ওটাও টাইট টাইট, হ্যাঁ আবার কোমর আর্চ করে, কোমর আর্চ করে, ব্যাস সাবাস, কোমর আর্চ করে টাইট, হ্যাঁ কোমরটা ঠেলো এরকম, কোমর ঠেলো এরকম, হ্যাঁ চলো নামো, ব্যাস ব্যাস। আমি ভিডিওতেই বলি, যাদের কোমর পাতলা আছে তারা কিন্তু ওয়েট লিফটিং বেল্ট অবশ্যই মাস্ট বি লাগাবে। যাদের কোমর চৌড়া, এই ভাইটার মতন, তার বেল্ট অতটা মানে বেশি ভারীটা না লাগালেও চলবে। হ্যাঁ, সবাই কিন্তু এইদিকে ধ্যান দিতে হবে, কেন আমাদের কোমরে সেরকম কোনো অ্যাপস না থাকার জন্য বাই চান্স অনেক প্রবলেমই হতে পারে। আর এর নাম হচ্ছে ডেড লিফটিং। মারার সময় অবশ্যই সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এর আগে অবশ্যই খাবার টাবারগুলো ঠিক রাখতে হবে, নইলে নিঃশ্বাস প্রশ্বাস ভুলভাল হতে গেলে কিন্তু গন্ডগোল হতে পারে। চলো সাবধানে করো।